সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, বাড্ডায় বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে পুলিশকে উদ্ধারে এলো হেলিকপ্টার। এখানে পুলিশ সদস্যকে উদ্ধার করার জন্য এখানে হেলিকপ্টার কেন এসেছে, যেখানে কি ঘটনা ঘটেছে আপনারা সকলেই জানেন যে কোটা সংস্কার আন্দোলন চলতেছে সারা দেশে। কোটা সংস্কার আন্দোলনে বাড্ডা কানাডিয়ান ইউনিভার্সিটি থেকে ছাত্ররা আন্দোলন করা শুরু করেছে এবং ব্রাক ইউনিভার্সিটি থেকে আন্দোলন করা শুরু করেছে। এখন তাদের আন্দোলন ঠেকাতে এখানে পুলিশ সদস্যরা অংশগ্রহণ করেছে। পুলিশ সদস্যরা যখন অংশগ্রহণ করলো তখন দেখা গেল ছাত্ররা সেই পুলিশদেরকে মানতে রাজি না, পুলিশদের সাথেই তারা সংঘর্ষ করা শুরু করেছে। পুলিশ তাদের সাথে পাল্টা সংঘর্ষ করা শুরু করেছে। তাদের এক পর্যায়ে তাদের দাওয়া পাল্টা দেওয়া হয়। পুলিশ সদস্যরা ছাত্রদের সাথে আর কুলায় উঠতে পারতেছে না। তাদের সাথে না পারার কারণে পুলিশ সদস্যরা নিজেদের জানের হেফাজত করার জন্য কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে গিয়ে অবস্থান নেয়। সেখান থেকে পুলিশ আর বাইরে বের হতে পারতেছে না। তখন এখানে কি করবে, তাদের তো একটা জানের মায়া আছে, ভিতর থেকে বাইরে বের হলেই ছাত্ররা তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। সেই তাদের ছাত্রদের হাত থেকে বাঁচার জন্য অবশেষে পুলিশ সদস্যরা কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের ভিতরে থেকেই বাহিরে রাবার বুলেট ছুটতে শুরু করেন। তারপর এক পর্যায়ে দুটি হেলিকপ্টার এসে এই পুলিশ সদস্যদেরকে ইউনিভার্সিটির ভিতর থেকে উদ্ধার করে নিয়ে গেলেন। তারপর কি ঘটনা ঘটেছে আসুন আমরা জনপ্রিয় পত্রিকা প্রথম আলো থেকে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে আসি এখানে কি ঘটনা ঘটেছিল। রাজধানীর মেরুলবাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে থাকা পুলিশদের উদ্ধারের দুটি হেলিকপ্টার আসতে দেখা গেছে। একটি হেলিকপ্টারে কয়েকজন পুলিশকে তুলে নিয়ে যেতে দেখা যায়। আজ বৃহস্পতিবার বেলা তিনটার কিছু আগে এ ঘটনা ঘটে। সকাল থেকেই মেরুলবাড্ডায় ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সঙ্গে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ চলে। এক পর্যায়ে কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে ঢুকে যায় পুলিশ, বাইরে অবস্থান নেয় আন্দোলনকারীরা। বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকেই পুলিশ সশস্ত্র গুলি ও রাবার বুলেট ছোড়ে। ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে আজ সকাল থেকে দশটার পর অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। বেলা পৌনে এগারোটার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি দাওয়া শুরু হয়। পুলিশ কাঁদানে গ্যাসের সেল ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। মেরুলবাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা এগারোটার দিকে পুলিশ কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে ঢুকে যায়। বাহিরে আন্দোলনকারীরা অবস্থান নেন। সেখানে বেশ কয়েকটি দোকানপাট স্থাপনায় ভাঙচুর চালানো হয়। বেলা একটার আগে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ও সশস্ত্র গুলি ছোড়ে।
এ সময় শিক্ষার্থী সহ অনেকে আহত হয়েছেন। বাড্ডা লিংক রোডের দিকেও একদল আন্দোলনকারী অবস্থান নিয়েছেন, সেখানেও পুলিশ রয়েছে। বেশ কয়েকজন সাধারণ নাগরিকও দেখা গেছে সেখানে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা, কোটা ব্যবস্থা যৌক্তিক সংস্কারের দাবিতে আজ কমপ্লিট শাটডাউন পালন করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল, গণমাধ্যম সহ অন্যান্য জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছেন তারা। গতকাল বুধবার ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশে বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল ও দফায় দফায় সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়া ঘটনা ঘটেছে। রাতে শনির আখড়া কাজলা থেকে সাইনবোর্ড পর্যন্ত সড়ক ঘুরে অন্তত বিশটি জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। এছাড়া সড়কের বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি ও ইট ছড়িয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। সম্মানিত শ্রোতা, এই ছিল আজকের মতো প্রথম আলোর পত্রিকার যে প্রতিবেদন। এখন কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আপনারা কারা কারা আছেন অবশ্যই আপনারা কমেন্ট মধ্যে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।